আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে একেবারেই দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পাকিস্তানি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলোর ভিডিও আমি এর আগে আপনাদেরকে দিইনি। এটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইনে চলে আসছে, খুব সুন্দর। যারা নতুন ডিজাইনে পাকিস্তানি গারারা ড্রেস নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো নিতে পারেন নতুন ডিজাইনে। এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এগুলো আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। সেটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা হচ্ছে কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। এগুলো আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন।
এটা প্যান্টটা কিন্তু অনেক গর্জিয়াস,
আর আপনারা গারারের যেটা পাচ্ছেন এটা স্কার্ট প্লাজো স্টাইল আপনারা পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলটা হেভি গর্জিয়াস, সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পাবেন।
একদম সেম হবে, সেম,
এই যে দেখেন সেম টু সেম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা তুবা ফ্যাশন থেকে নতুন ডিজাইনের গারারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন এখান থেকে চাইলে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর ছিটানো কাজ করা।
অনেক বড় এবং চওড়া হবে।
সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু এগুলো আপনার দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এখন মার্কেটে আসলে আপনারা এই টাইপেরই পার্টি গারারা ড্রেসগুলো আপনারা পাবেন তুবা ফ্যাশন থেকে, সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সো এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালারটা, এটা ডিপ জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। মার্কেটে আসলে কিন্তু এখন এই নতুন ডিজাইনে পার্টি গারারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন একেবারে লেটেস্ট মডেলে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের ডিজাইনে পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ডিপ পার্পেল কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, হেভি গর্জিয়াস দেখেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডও কাজ আছে,
আর এটার ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে যে স্কার্ট প্লাজো স্টাইলের গারাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া দেখেন, অনেক চড়া, এবং পেছনের কাজটা দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা আছে।
সেম টু সেম হবে।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পার্টি গারারা ড্রেসগুলো কিন্তু আপনারা তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা দেখতে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইস বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালার। সো এটা আপনার দ্বিতীয় কালারটা দেখতে পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, পাঁচচল্লিশশো টাকা পড়বে এই গারারা ড্রেসগুলো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনার কলিজি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক ডিমান্ডেবল একটা কালার, আর মার্কেটে আসলে এই কালারটা দেখলে আপনাদের পছন্দ হবে, অনেক সুন্দর এটা। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে চার নম্বর কালারটা, এটা আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা, সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। সো এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু তুবা ফ্যাশন থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই পার্টি গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে পার্টি গারার ড্রেসগুলো নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।